আজকে আমি আপনাদের সবাইরে ইতালিতে বাঙালি পাড়া দেখামো, ঠিক আছে? ইতালিতে বাঙালি পাড়া, এই যে যে বাড়ি ঘরগুলো দেখতেছেন, এখানে বেশিরভাগই বাংলাদেশি লোকজন থাকে। এই লাইনটা মানে ম্যাক্সিমাম লোক, এই যে যেই কাঠের দরজাগুলো দেখতেছেন, কাঠের জানালাগুলা, এখানে সব বাংলাদেশি মানুষরা থাকে। বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষ এখানে বাংলাদেশি। আর বেশিরভাগ মানুষ হইছে মেস থাকে, যারা ফ্যামিলি সহকার না থাকে, যারা রুম ভাড়া থাকে। আবার এখানে অনেক কী করে, ধরেন আমি মালিক, আমি বাঙালি, আমি আমার বউ স্ত্রী নিয়ে সন্তান নিয়ে থাকি একটা রুমে, আর একটা রুম বা আরও দুইটা রুম কী করে ভাড়া দিয়ে দেয় ব্যাচেলার মানুষদের, পার সিট 150 ইউরো কিংবা 200 ইউরো। মানে জায়গা বুঝা কিন্তু স্বাভাবিক, আপনারাও জানেন যেমন ঢাকা সিটিতে সব কিছুর যেমন দাম বেশি, same like this এখানেও সব জায়গায় একই পরিস্থিতি। তো এইখানে হইছে এরকম কন্ডিশন। এই কন্ডিশনটা যেমন আপনার 150 ইউরো যদি বাংলাদেশের হিসাব করে অলমোস্ট 14 আর 7 21,000 টাকার মতো হয়ে যায়, আবার 28,000 টাকাও। তো এই আর কি। তো আমি ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি এই বাড়ি ঘরগুলা, ইতালির তে গ্রামীণ বাঙালি পাড়াটা। তো এটার নাম দিচ্ছি বাঙালি পাড়া আমি। এটা আমি বেশি লা লা।
Fai la foto a me?
না না না, ভিডিও মিও। তো এই আর কি। তো দেখতে পারতেছেন আপনারা। তো একটা লোক জিজ্ঞেস করতেছে কি, তুই কি আমার ভিডিও নিতে, ছবি নিতেছিস? আমি বলতেছি না, আপনার ছবি নিতেছি না, আমি জাস্ট এখানে ভিডিও করতেছি। আর আরবিন মানুষদের আমি একটু দুই চোখেরও দেখতে পারি না, কারণ এরা হইছে মানে কী কম, যেই শহরে থাকে বা ওরা ভাবে এইটাই ওদের বাপ দাদা পৈতৃক সম্পত্তি, ফকিন্নির বাচ্চাগুলারা। তো এর জন্য ওদের সাথে জোলাই না, যেহেতু আমি আবার সিঙ্গেল একলা। হ্যাঁ, এই চোর ছাচ্চরগুলা কী করে মানে হাত নাই ইয়া নাই পাড়াপাড়ি করে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই আর কি, ইতালির বাংলাদেশের পাড়াটা কেমন লাগলো তো আপনারা অবশ্যই কিন্তু জানাতে পারেন।